ভাইজান, আমরা দেখছি একেবারে প্রকাশ্য মঞ্চে কখনো কোনো জায়গায় বা জায়ান্ট স্ক্রিনে বড় বড় পর্দায় শাসক দলের এক নেতা আপনার বিভিন্ন বক্তব্যকে কাট করে প্রকাশ্যে মাইকে দিয়ে জনগণকে শোনাচ্ছে। নাম্বার ওয়ান, আপনি বলেছেন আমার উপরে দরুদ না পড়লে বিশ্বের মুসলমানের নামাজ হবে না। নাম্বার টু, আপনি নূরের তৈরি। নাম এই বিষয়টা যদি খোলাসা করে দিতেন।
তারা আমার প্রচার করছে, একটু করুক না। আমি সব কিছু খোলাসা করে দিয়েছি, পিএ বিএসএ দেখে নেবে, আমার পেজে দেখে নেবে। এ তো আট ন বছর থেকে চলছে, আট ন বছর আগেকারের কথা, কথা বুঝে আসছে? এক দু ঘন্টার ওয়াজ, তা থেকে যদি দু তিন মিনিট পাঁচ মিনিটের কেটে দেয় মানে তো উল্টো হবে। তারপরে এখান থেকে না, এখান থেকে হ্যাঁ, এখান থেকে কথা, এখান থেকে বলো, এখান থেকে পড়ো, এখান থেকে দরুদ, সব এডিট করা যায় না, যায় না? কথা বলেন, আপনারা তো মিডিয়ার মানুষ, করা যায় না, যায় না? এই বিষয়ে যারা শুনছেন বা যারা যারা প্রচার করছে আমার করুক কি যাক, আবু জেহেলের ডিউটি নবীর গোলামের জন্য আজকে আবু জেহেলের গোলামরা করছে, করুক, আমি তো নবীর গোলাম, আর আবু জেহেলের গোলামগুলো আমার হয়ে প্রচার করছে, করুক না, ভালো তো। তবে আমি একটা কথা বলবো, যারা শুনছেন আপনাদের কাছে অনুরোধ করব, আব্বাস সিদ্দিকীর পুরো ভিডিওটা দেখেন না, দেখে যদি মনে হয় আমি অন্যায় করেছি, তার জন্য উলামাদের দিয়ে আমার বিরুদ্ধে শরিয়াতের দলিল দিয়ে ফতোয়া দিয়ে স্টাম্প মেরে দেন, এই হাদিস অনুযায়ী, এই কোরআন অনুযায়ী, এই শরিয়াতের ফতোয়া অনুযায়ী, এই ফতোয়া অনুযায়ী আব্বাস সিদ্দিকীর জন্য এই ফতোয়া বলে দেন। ওই ফতোয়া দেখে আমি সেই সকল উলামাদের কাছে যাব, যে বলবো ভাই আপনি যে ফতোয়া দিয়েছেন এই বিষয়টা আমাকে একটু বুঝিয়ে দেন। যদি দেখি যে সত্যি আমি ভুল করেছি, আমি সেই সকল উলামাদের হাতে হাত দিয়ে কলেমা রদ্দ করার পরে নতুন করে মুসলমান হয়ে যাবো, অসুবিধা কি আছে? ভুলকে ভুল স্বীকার করতে অসুবিধা নেই তো। কিন্তু দু তিন মিনিটের রেকর্ড কেটে মানুষের কাছে আমার ইমোশনালকে খারাপ করতে চাইছো, মানুষ আমার মনে হয় না অত বোকা, পোকা চালের ভাত খেয়ে বড় হচ্ছে। তারা এখন হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, গুগলে সার্চ করলে পুরো এসে যাচ্ছে, তারা শুনবে। আমার প্রচার যখন করছে ওরা, ওদেরকে করতে দেন। যেসব জায়গায় আমার প্রচার যায়নি সে জায়গায় ওরা ওদের দলের লোকের মধ্যেও তোমার প্রচার করে দিচ্ছে, ভালো তো, এটাও তো আল্লাহ পাকের একটা নিয়ামতও মনে করতে পারি, যাক আলহামদুলিল্লাহ।
সম্ভবত দু হাজার কুড়ি সালের একটা বক্তব্য কুড়ি থেকে তিরিশ সেকেন্ড কাট করে ছড়ানো হচ্ছে। আপনি বলেছেন যে আমাকে যারা ভালোবাসে আমার কথাতে বিজেপিকে কি আপনারা ভোট দেবেন, এবার আপনি হাত তোলাচ্ছেন, এই বিষয়টা কি যদি বলতেন।
হুম, কুড়ি তিরিশ সেকেন্ডের, তা কুড়ি তিরিশ সেকেন্ডের আমাকে যারা ভালোবাসেন বিজেপিকে ভোট দেবেন, যদি এই কথা আমি বলে থাকি তাহলে কি ব্যাপারে বলেছি, দু হাজার কুড়ির বক্তব্য বলছেন, আমার তো বলতে আমি ক্লিয়ার বলতে পারবো না।
কুড়ি তিরিশ সেকেন্ডে কাট করে ছড়ানো হচ্ছে।
তবে আমি এতটুকু বলি, আমি প্রায় জায়গায় তখন ধরেন না দল আইএসএফ দলটা হয়নি, তার আগে তো আমি প্রায় জায়গায় বলতাম যে তোমরা তো তোমাদের কথা মতো ভোট দিয়েছিলে দীর্ঘ সত্তর পঁচাত্তর বছর ধরে, কি পেলে? আমায় যদি ভালোবাসো তা আমি আমার বাপকে, আমার ভাইকে, আমার মাকে, আমার বোনকে তো বলতে পারি, আমায় যদি ভালোবাসো আমি যে রাস্তা দেখাচ্ছি ওই রাস্তায় তোমরা আসো, কি ভাগিদারির রাস্তায়। তা আমার কথায় কি তোমরা ভোট দেবে? আমার কথায় আমি যাকে ভোট দিতে বলবো তাকে দেবে?
তো সেইটা মানুষকে দেখাতে চেয়েছি যে মানুষকে তোমরা বিজেপির ভয় দেখাও, কিন্তু আব্বাস সিদ্দিকীকে যারা ভালোবাসে তারা বিজেপিকে ভয় করে না, তারা আল্লাহকে ভয় করে। তা আমার কথায় কি তোমরা বিজেপিকে ভোট দেবে? এরকম হয়তো কিছু বলেছিলাম, কিন্তু তারপরে নিশ্চয়ই এরকম কোনো কথা পাবেন যে বিজেপিকে খবরদার ভোট দেওয়া যাবে না। কেন বিজেপিকে ভোট দেওয়া হারাম? কেন বিজেপি ইসলামের দুশ্মন, দেশের দুশ্মন। কথা বুঝে আসছে? সেটা হয়তো দেয়নি, তাই সমালোচনা হলে হতে পারে। তবে যারা সমালোচনা করছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আল্লাহ রসুল বলেছেন ওলামাদেরকে হেনত করা কুফুরি। তাই যদি আমি দোষী না হই, সেই দোষীর জন্য আপনি আমায় কাঠগড়ায় তোলেন, আপনি কুফুরি করলেন, আর কুফুরিতে ইমান চলে যাওয়ার সম্ভাবনা, এটাই আমি বলতে পারি। বাকি পুরো ভিডিওটা যদি দেখান তাহলে আমি বলতে পারবো। তবে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি এতটুকু বলতে পারি, বিজেপিকে ভোট দেওয়া হারাম, বিজেপিকে কোনোভাবে ভোট দিলে ইমান থাকবে না। কেন ও রাজনীতি করছে না, ও দেশকে শেষ করছে, ইসলামকে মেটাবার চেষ্টা করছে।